লাগো বৌদি ধরো, তুমি বিশ্বাস করো আমার কাছে 50 টাকাই আছে।
তোরা কি ভাবিস বলতো আমাকে? আমি কি বাজারের পচা সবজি নাকি তাই 50 টাকায় তোকে লাগাইতে দেবো?
আমি বলছি তো বৌদি, আর পরে যখন লাগাইতে আসবো তখন 150 টাকাটা দিয়ে দেবো।
ফালতু সকাল সকাল মুড খারাপ করিস না, এখান থেকে যা। 50 টাকায় দুটো দেশি মুরগি ডিম কিন গা, দিয়ে কুসুম ডালি হ্যান্ডেল মার গা যা। এই ফকিং বৌদি 500 টাকার কম কারো কাছে সয় না, বুঝলি তো?
আমি দিয়ে দেবো তো বলছি তো তোমাকে।
এইসব আরামায়েশের ব্যবসা ধারে হয় না, বুঝলি তো? টাকা ফেলতে কাজ করতে চলে যা, ফালতু বকাই না, যা এখান থেকে।
বাল আমার, অত নিমক হারাম কেন তুমি? বাকি পয়সাটা আমি দেবো না নাকি? না দিই না আমি? শুধু আমার বউ বেড়াইতে গিয়েছে বলে সেই জন্য তোমার কাছে আসা, নাহলে আমি আসতাম না।
আসতেই বা কে বলে তোকে? পয়সা নাই করি নাই তোকে আমি আসতে বলেছি নাকি?
তোমার কাছে শুয়ে তোমাকে প্রায় 1 লাখ টাকা মতো দিয়েছি, আর এই 200 টাকাটা আমি দেবো না তোমাকে?
পালা পালা, কাস্টমার আছে, ফালতু ঝামেলা করিস না, পালা।
তাহলে দেবা না তাই তো?
এই ফিদা কপালি ছোড়া, পালা এখান থেকে।
কি হলো কি ফকিং বৌদি, এনিথিং রং?
এই দেখো না বইনির সময় এসে কিরকম কেচলা কেচলি করছে।
এইসব ব্যবসা ধারে হয় না রে খেপা, বুঝলি?
তোর ফাটছে নাকি? তোকে কথা বলতে বললাম নাকি?
এ তো ফালতু বকেই না, তুই এখান থেকে যা।
ঠিক আছে লেওড়া, মনে থাকবে।
এতদিন তুমি কোথায় ছিলে আসুনি ফুটো?
কেরালা গিয়েছিলাম ঢালাইয়ের কাজে।
ও তাহলে তো খুব পয়সা কামিয়ে নিয়ে এসেছো ওখান থেকে।
মাংমানি ভাই কি মিছি কথা রে, কাজ সেরকম পাইনি তো, লোকের বিশাল চাপ।
তোমরা কি তিনজনেই করবে নাকি?
আজকে আর করবো না, পরে একদিন করবো, কিন্তু এখন একটা বিশেষ কাজের জন্য তোমার কাছে এসেছি।
আমার কাছে বিশেষ কাজের জন্য এসেছো? কিন্তু কাজটা কি ফুটো?
কাজটা খুব ছোট কাজ, তোমাকে করতে হবে, এর জন্য কিন্তু তোমাকে অনেক টাকা দেওয়া হবে।
কিন্তু কাজটা কি?
কাজটা হচ্ছে একটা লোককে মদের সাথে বিষ খাইতে হবে।
আমি পারবো না ফুটো, আমি খারাপ মেয়ে হতে পারি কিন্তু মানুষকে মারতে পারবো না। এইসব কাজ আমার দ্বারাই হবে না ফুটো। তোমরা তিনজন চাইলে আমাকে উল্টিয়ে পাল্টিয়ে ফিরিতে করে এখান থেকে যেতে পারো, কিন্তু আমি কাউকে মারতে পারবো না।
শোনো ফকিং বৌদি, ভালো মানুষকে মারতে বলিনি তো তোমাকে, একটা খারাপ মানুষকে মারতে বলছি।
আমি পারবো না গো ফুটো, তুমি মাফ করো আমাকে।
দেখো ফকিং বৌদি, আমার কথাটা শোনো, তুমি যদি এই কাজটা করো তোমাকে ক্যাশ টাকা 90,000 টাকা দেবো আমি।
90,000 টাকা?
কি চিন্তা করছো?
মদের সাথে 20 টাকাকে খাইতে হবে?
আমাদের গ্রামের এমএলএ বিকাশ দত্ত সাহেবকে।
বুঝতে পারছো না ফুটু, এমএলএ সাহেবকে যদি মদের সাথে বিষ খাইয়ে দিই আর সে যদি কোনো রকম বুঝতে পারে তাহলে তো আমার জেল ফাঁসি হয়ে যাবে।
এমএলএ সাহেব কি করে জানবে যে তুমি তাকে বিষ খাইছো? আর সে যখন জানতে পারবে তখন তো সে মরে যাবে, সে তো আর কাউকে বলতে পারবে না। চাচা
বল ভাইপো।
বলছি মানুষ মরে যাওয়ার পর আর কথা বলতে পারে গো?
দূর খেপা, তাই আবার পারে? সে তো মরে গেলে তো মরেই যাবে, কথা কি করে বলবে সে?
সে মরে গেলে আর কোনোদিনই সে নিজে জানতে পারবে না যে তুমি তাকে বিষ খাইছো।
কিন্তু একটা কথা ফুটু, আমি কিন্তু স্পষ্টভাবে বলছি, ভালো করে শোনো।
তোমার কোনো চিন্তা নাই, তুমি নিশ্চিন্তায় বলো।
আমি এই কাজটা করার জন্য এমএলএ সাহেবকে মদের সাথে বিষ খাওয়ানোর জন্য 1 লাখ টাকা ক্যাশ নেবো, তা আবার আগে নেবো টাকাটা।
1 লাখ টাকাই দিতে হবে, একটু কম নিলে হতো না, 80,000 নিলে হতো না?
না, তাহলে আমি এই কাজ করবো না।
বেশ ঠিক আছে, দাঁড়াও। চাচা গো।
বল।
বলছি তাহলে সবই তো শুনলা, তাহলে 1 লাখ টাকাটা ব্যবস্থা করে দাও।
কি বলছিস কি রে মারা, আমি কোথায় 1 লাখ টাকা পাবো?
ও বাবা, এতক্ষণে তাহলে সেই উল্লু ঘনে মুখটা ছড়ানো হইল।
আমি কিন্তু টাকা হাতে না নিয়ে কাজ করবো না বলে দিলাম ফুটো।
সে তুমি কাজ করলে আর না করলে তাতে আমার কি? আমার কাছে টাকা পয়সা নাই।
তোমার কাছে না এটা কি হয়েছে? তোমার ছেলে ফালতুর কাছে আছে, তাকে দিতে বলো।
সেটা আমি কি করে জানবো ফালতু দিবে কি ফালতুর বাপ দিবে?
কেন, তুমি কি ফালতুর বাপ লাও নাকি?
বাপ ঠিকই, কিন্তু পাতানো বাপ।
ও বাবা, এখানেও তাহলে সে উল্লুগুলো মুক্ত।
আমি ফালতু জীবনের দুঃখ কষ্ট দেখে ওকে আমি আমার বাড়িতে আশ্রয় দিয়েছি, তার মানে এই লয় বড়া তার লেগে আমাকে 1 লাখ টাকা দিতে হবে।
তাহলে আর কিছু করার নাই, ওই ফালতুকে রাস্তায় রাস্তায় কেঁদে বেড়াইতেই হবে, আর ফালতুর বউকে নিয়ে এমএলএ যেমন তাই করবে। তাহলে আর কিছু করার নাই গো, প্ল্যানটা তাহলে ক্যান্সেল। হ্যাঁ না না, প্ল্যানটা ক্যান্সেল করার দরকার নাই। আব্বা গো, তুমি একটা জিনিস বুঝতে পারছো না।
কি বুঝতে পারছি না আমি?
বলছি এমএলএ সাহেব যদি না মরে তাহলে আমার বউকে তো আমি কোনোদিনই পাবো না, সেটা একবার ভেবে দেখেছো আব্বা তুমি?
আরে সর্বনাশ, না তোমরা এটা তো ভেবে দেখিনি আমি।
আমি 1 লাখ টাকাটা দিতে পারবো আব্বা।
তুই কোত্থেকে দিবি 1 লাখ টাকাটা?
আমার গ্রামে বাড়ি আছে আব্বা, সেই বাড়িটা আমি বেচে দেবো।
বেঁচে দিয়ে তো থাকবি কোথা, সারা জীবন তো আমার কাছে থাকাও হবে না তোর।
আব্বা গো, যার জন্য আমি ঘর বানিয়েছি সেই যদি ঘরে না থাকে তাহলে ঘরটাই বানিয়ে আমি কি করবো আব্বা? জীবনে তো সবকিছু আমার হারিয়ে গেছেই আব্বা। এই লাস্ট একটা চেষ্টা ফুটু বলছে আমার বউকে এমএলএ সাহেবের কাছ থেকে বাই করে আমার হাতে তুলে দেবে। আর আমারও বিশ্বাস হচ্ছে আব্বা, এমএলএ সাহেব যদি মরে যায় তখন তো আমার বউকে আটকাবার মতো আর কেউ থাকবে না, তখন আমার বউ আমারই হবে।
সত্যি ফালতু, তোর মতো ছেলে হয় না রে, তুই বউকে কত ভালোবাসিস রে তুই।
কিছু করার নাই আব্বা, সত্যিকারের ভালোবাসায় একটু তো কষ্ট থাকবেই আব্বা।
সত্যি ফালতু, আজকে তোর কথা শুনে আমার মনে হয়েছে তুই আমার আব্বা আর আমি তো ছেলে।
আমি গ্রামে যাব, আমার কাকাকে ডাকবো দিয়ে বাড়িটা বিক্রি করে দিয়ে টাকা নিয়ে আমি চলে আসবো। আর ফুটো তোমাকে বলছি, তোমাকে বিশ্বাস করে 1 লাখ টাকাটা তোমার হাতে তুলে দেবো ভাই, যেমন করে হোক এমএলএ সাহেব মরুক বা বাঁচুক, আমি যেন আমার বউকে পেয়ে যাই ভাই। অবশ্যই পাবে তুমি ফালতু। আমি আজ অব্দি যা চিন্তা ভাবনা করেছি সবই আমার চিন্তা ভাবনা পূরণ হয়েছে, তাই বলছি কোনো চিন্তা ভাবনা করো না। বেশ ঠিক আছে, আমি 3 দিনের মধ্যে বাড়ি বিক্রি করে আমি টাকা নিয়ে চলে আসবো। 3 দিন পর আমি টাকা নিয়ে এখানে হাজির হবো, ঠিক আছে? আমরা তিনজনে আসবো।
বেশ ঠিক আছে, তাই হবে।
চলো গো চাচা, হাঁটো। ও কই গো চাচা?
হ্যাঁ বলো।
শোনো, আমি বলছি চাচা, তাহলে ফালতু কি বাড়ি আজকেই যাবে না কালকে যাবে? আব্বা কি বলছি গো, আজকে যাবো না কালকে যাবো?
পয়সা তো ওখান থেকে আনতেই হবে, তা আজকেই যাবি, দেবার কালকে দুদিন থেকে চলে আসবি।
তাহলে আজকেই যাবো আব্বা যখন বলছে। বেশ ঠিক আছে, তাহলে যাও পয়সাটা নিয়ে আনো, আমার সাথে দেখা করবা, ঠিক আছে? যা করার আমি করে দেবো। বেশ ঠিক আছে, তাই হবে। চলো আব্বা।
হ্যাঁ আয়।
লেবু গাছটায় জল না পেয়ে লেবু গাছটা পুরো শেষ হয়ে গেল। লেওড়া পেঁপে গুলো তো পেকে গেছে মনে হচ্ছে, টমেটো গুলোও পেকে গেছে, এই হাটে সব বেচে দেবো। মাংমারানি মাগি নারকেল বেগম গাছটা একটু জল দি তাও দেয় না। কোথায় গেছিলি কোথা তুই? ভাত খাবি, বেলা হয়েছে, খালি টই টই করে ঘুরে বেড়াইলি হবে?
তুমি খেয়েছো আব্বা ভাত?
হ্যাঁ আমি খেয়েছি, তুই খাগা যা।
বেশ ঠিক আছে আব্বা।
হ্যাঁ দাদা একটা কথা শোন, তুই হুটহাট করে এখানে ওখানে যাস না, তুই তো জানিস এমএলএ সাহেব তোর উপরে কতটা রেগে আছে।
বলো আব্বা কি বলবে? ও তুমি চিন্তা করো না আব্বা।
চিন্তা না করলে হবে খেপা, ও এখন আমাদের শত্রু।
আব্বা গো, তুমকো क्या मालूम है, शेर को शिकार करने के लिए बकरी को इस्तेमाल किया।
কি হলো, মুখ পানে তাকাচ্ছিস কেন?
তুমি চিন্তা করো না আব্বা, এমএলএ সাহেব আমাদের কিছুই করতে পারবে না।
তাই বললে হয় খেপা, ও একটা জালিম লোক।
এমএলএ সাহেব যদি জালিম হয় আব্বা, তাহলে আমিও আফ্রিকার জিঙ্গালের জুংলা। তাই বলছি আব্বা, নো টেনশন নো চিন্তা। তুমি টমেটো গাছে জল দিয়ে টমেটোর গুঁড়াটাকে পচিয়ে দাও, সে যা করার দরকার আমি করে নেবো।
ওইটা নিয়েছিলাম কোথা আব্বা মানতে না। তোর মা কোথা বে? বে আর কপালি কি দা আম্মা হই সব সময় গান দাও কেন মারা তুমি? তোর মা কোথা বে? তুমি মারা খুঁজে দেখো গা, আমি জানি না মা কোথা কি না কোথা। এ বোকাচোদা, তুই বাড়িতে আছিস তুই জানিস না কে জানে তোর মা কোথা আছে? আমি বাড়িতে আছি বলে আমি সব জানবো না কি বলা? তুমি কি লেগে আছো তাহলে বাড়িতে? তুমি পালাও তাহলে যাও। এই শালা খুব কথা বলে, শালা ছেলে নামে কলঙ্ক হবে তো। তুমি আব্বা নামে কলঙ্ক, গান মারাইছি সব সময় খালি বকা ঝোকা। আরে তো মেলা লোকের আব্বা আছে, তাদের ছেলে দিকে ওরকম করে না, সবাই কোলে লাই ভালোবাসে, আর তুমি এমন আব্বা কাছে আমাকে দেখলেই গাল দাও। তুই শালা যে আমার বসারাতে হয়েছিলি বে, সেই জন্য তোকে গাল দিয়ে। গান মারাইছে আমার বইটা, তুমি আমার বইতে দিনে হইতে দেখো গা। শালা আমার কপালে চোদা খুব কথা বলে, ছেলে ছেলের মতো থাকবে, নাহলে অনাথ আশ্রমে পাঠিয়ে দেবো, খাওয়া দাওয়া বন্ধ করে দেবো তোর।
কি হলো কি গো, ওকে চিল্লাইছো কেন?
কোথায় গিয়েছিলে কোথা তুমি?
কেন বাথরুমে হাত দিয়ে গেছিলাম।
এই দামা, আব্বা আমাকে দাদা বলে গাল দিতে।
কেন গালি বা সবসময় দেবে কেন তোকে? বাড়ি ঢুকলি কার পুঙায় লাগবো, কার গাড়ি কাটিয়ে দেবো সেই ধান্দা কাটি।
গায়ে কাটিয়ে দিলাম বাল বাল কপালে ছুরি, আমার খিদে লাগেনি নাকি?
তা খিদে লেগেছে, তা তাড়াতাড়ি বাড়ি আসতে হবে তো, উদুরিতে ভরবা, তত দেরি কিসের? কি লাচুদা মিনছে, সব সময় খালি হুরুম দুরুম মিজাজ। এই ছোড়া, তুই খাওয়া হয়েছে?
হ্যাঁ গো, খাওয়া হয়ে গেছে।
এ কই রে চেঁচুকু, একবার এখানে আয় শুনগা।
কি বলতো দাদা? দেখতে
কই গো? এই নাও ধরো, খেয়ে নাও।
এটা কি?
কেন চপ আর মুড়ি?
চপ মুড়ি? চপ মুড়ি আমি খাই? এই ডাঙ্গিয়া ভাতারি।
বলেন কি?
মাংমারানি ছাবলা চুদি মাগি, আমি চপ মুড়ি খাই লাইলো, তুই চপ মুড়ি করেছিস?
বাবাই তো বললো আজকে শখ করে চপ মুড়ি খেতে ইচ্ছা হচ্ছে বৌমা, তাহলে চপ মুড়ি করো, সেই জন্য করলাম।
তা বাবাকে চপ মুড়িটা খাওয়া, আমাকে কি গান মারি খাওয়াই দিয়েছিস? আমি কি চপ মুড়ি খাই?
কেন গো, একদিন খাওয়া যাবে না নাকি? সবাই শখ করে খেয়েছে, তুমিও খাবে।
শখ, শখের গোষ্ঠীর লাতার মারি, শখ করে জীবনে কত কি করলাম, একটাও টিকলো না। আর এই চপ মুড়ি খাবো শখ করে, শখ করে আমাকে বিষ খাইয়ে দেবে দেখিনি, তাইলেও জীবনে একটু শান্তি পেতাম বাড়া।
আসলে সত্যি কথাটা কি জানো তো, ওই ঢেমনি গুনাদের কথা তুমি এখনো পর্যন্ত মন থেকে মুছতে পারোনি। সেই কথাতে বলে যাকে দেখতে না পারি তার চলন ভারী। আমি কি জানি না, আমাকে তো তোমার মন থেকে পছন্দ নয়, সেই জন্যই তো আমার খাবার কিছু ভালো লাগে না। আজকে যদি এমএলএ এর বউ এই চপটার মুড়িটা তোকে দিত, তাহলে তুই গামলা শুধু চিবিয়ে খেয়ে নিতি বল। আর আজকে আমি দিচ্ছি না, সেই জন্যই তোর ভালো লাগছে না, বুঝতে পারছি না আমি।
ই কি রে, ভাতারকে তুই তুকারি করছিস কেন?
বালের ভাতা তুমি আমার। কাগজ কলমে স্বামী স্ত্রীর নাম থাকলেই শুধু ভাতার হওয়া যায় না।
তাহলে কি কইতে হবে ভাতা হইতে গেলে?
তোমার যদি সেই জ্ঞান বুদ্ধিটাই থাকতো, দুটো তিনটি করে কি বিয়ে করতে তুমি বলো? যে পুরুষ মানুষ ঘরের বউয়ের শরীরে চাহিদা মিটাইতে পারে না, সে আবার অন্য মেয়ের কাছে যায় কোন হিসাবে, কোন লজ্জায় যায় সে? যে নিজের বউকে ঘরে রেখে দিয়ে পরের বউয়ের কাছে যায় তাকে বলে মগা পুরুষ। এত ভালোবেসেও তোর মন পেলাম না। থাকগা, ওই এমএলএ বউয়ের কাছেই থাকগা। এমএলএ এর বউ ঢেমুন যে তোকে কি জাদু করলো, হায় রে জাদু, সেই জাদু যদি আমি করতে পারতাম রে, তাহলে জীবনটা আমার ধন্য হইতো।
এত অপমান কি কেউ সহ্য করতে পারে রে? লাস্টে কাদা আমার এই জীবনটা হয় চপল হয়ে যাবে দেখবি। জীবনটা মারা পুরো মরম চমচম হয়ে গেল মারা।
তাহলে ওখানে যে তুই বাড়িটা বিক্রি করবি, ওখানে তুই নিজের লোকে কিনবে না পর ব্যক্তি কেউ কিনবে?
কিনা লোক তো মেলাই আছে আব্বা, যে দামটা একটু বেশি দেবে তাকেই বেশি দেবো।
তুই যদি অসুবিধা হয় তা বল, আমি তোর সাথে যাবো।
না না আব্বা, তুমি বয়স্ক মানুষ, তুমি যেই কি করবা, কোথায় হুজুর লেগে পড়ে মরে যাবা, তার মানে আমি যাই।
না রে খেপা, এখন আমার হুজুর লেগে পড়ে যাওয়ার বয়স হয়নি এখনো। এখনো আমার গায়ে যা শক্তি আছে না, গোটা আঙ্গুর আমি গিলি খাইলে ওরে চিবাবো না।
এ তো জানি গো আব্বা, তুমি গুড়া ছোলা খেয়েছো ছোটবেলায়, তোমার গায়ে বিশাল শক্তি।
তোকেও আমি শক্তিশালী বানিয়ে দেবো দেখবি, ওই বৌমা যখন আবার ফিরে আসবে।
শুনেন বাবা, এক সপ্তাহের মধ্যে আপনার ছেলে বাড়ি আসবে, ঠিক আছে? তার আগে এই ফালতুকে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন, না হলে আপনার ছেলে বাড়ি এসে দেখলে আমাকে বিশাল চিল্লাবে।
তোমাকে অত চিন্তা করতে হবে না বৌমা, বাড়িটা আমার, কি করবো না করবো সেটা আমি বুঝবো।
আপনি বুঝবেন বললেই হবে নাকি? আপনি তো জানেন এসব আজে বাজে ছেলেকে বাড়িতে রেখে দিলে আপনার ছেলে কত বড় রাগান্বিত হবে।
তুমি যেখানে যাচ্ছ বৌমা, তুমি সেখানে যাও, তোমাকে অত চিন্তা করতে হবে না, সে আমি বুঝে নেবো।
ভালো কথা, বুঝলেই ভালো। যা আমার প্রয়োজন ছিল তা আমি বলে দিয়েছি।
আব্বা গো, তাইলে আমার কি হবে? আমি আর এই বাড়িতে থাকতে পারবো না আব্বা।
আমি যতক্ষণ এই বাড়িতে আছি তোর কোনো চিন্তা নাই। ও তো বৌমা নামে কলঙ্ক, ও হচ্ছে হাইব্রিড চ্যাংড়া লাসানো মাগি। ও কি বলে গেল না বলে গেল সেসব কথায় তোর কান করার কোনো দরকার নাই।
আব্বা গো, তুমি আছো বলেই তো আমি নিশ্চিন্তায় বেঁচে আছি, নাহলে কবে এতদিন আমি মরে আমার হাড় মাংস সব মাটির সাথে মিশিয়ে যেত।
খবরদার মন খারাপ করবি না বাপ, তোর এই আব্বায় কোনো চিন্তা আছে, আর যতদিন চিন্তা আছে ততদিন তোর কোনো চিন্তা নাই। তুই নিশ্চিন্তায় যা, তো আবার এই বাড়িতেই আসবি।
ঠিক আছে আব্বা, আসছি তাহলে, ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবি।
ও হাকিম চাচা, হাকিম চাচা, ও বাড়িতে আছে গো কাকা?
ওই স্যাটার বাল, কিডা তুই এত সিলাসিলি করস?
আমি গো হাকিম কাকা, আমি সেই ফালতু।
ফাইল তো সেটা আবার কিটা?
চিনতে পারছি না?
তোকে তো আগে কখনো দেখি নাই, তোর চিনবো কেমনে রে?
চিনতে পারছি না কাকা, আমার নাম সেই বুতল গো, সেই আমি দুবাইয়ে ব্যবসা করতাম না, সেই বুতল আমি।
কি কইতাছ, তোর নাম কি সত্যি বুথল?
হ্যাঁ গো হাকিম কাকা।
তো এখন এখানে কি চাস?
এখন একটা কথা বলতে এসেছি।
কি কথা বলতেছিস? এমন কথা যেন আগে কখনো আমি শুনি নাই।
হুইলে ওইটা হলো নি।
তাহলে ক কি কবি?
আমার ওই মাঠের ধারে যে বাড়িটা আছে না?
হ্যাঁ তো আছে তো, তো কি করবি, মিলাদ দিবি নাকি বাড়িতে? নিমন্ত্রণ করতে আইছিস, ভালো কথা তো, চলে যামুনি। তা কখন যাবো দাওয়াত খাইতে?
আমি তো এক ধরনের ফালতু, আমার থেকে আবার তুমি তো বেশি ফালতু মনে হয়েছে।
আরে ওই লাদা হোলা পোলা পান, তুই কি কইলি আমারে? কি কইলি আমি নাকি ফালতু? একবারে তোরে আমি কিন্তু 14 সিকির মধ্যে হান্দাই দিমুনি।
আরে কাকা হান দাইতে হবে না, আমার কথাটা ভালো করে শুনবা তো নাকি? না বুঝি না শুনি উল্টো পাল্টা বলছো তুমি।
ওই সাটার বাল, তোর কি কথা শুনবো রে? তুই তো প্রথমে মিজাজটা আমার খসাই দিলি।
তুমি নিজে নিজে মিজাজ খুঁচিয়ে নিলা।
তো কি কবি ক?
আমি বাড়ি বিক্রি করবো, বাড়িটা যদি কিনো তাহলে বেচে দেবো।
ওই সাটার বাল, তুই কি নারায়ণগঞ্জে রসমালাই পেয়েছিস নাকি টাপাং করে মুখে পাকাম করে ফেল দেবো?
তা কি করবো, আমাকে তো বাড়িটা বেচতেই হবে
এই তুই কেন বাড়িটা বিক্রি করবি জানতে পারি?
আমার বইয়ের জন্য।
তোর বউ তো 2 বছর আগে কোন স্যামরার লগে হাত ধরে পকাত করে পালান গেছে, তো ওই সেমরির লাগিয়া কেন বাড়ি বেচবি?
বেচে দেবো, টাকার দরকার।
বুঝতে পারছু, তুই শহরের মধ্যে গাইয়া ফ্ল্যাট ভাড়ালি, এসির মধ্যে বসবাস করবি।
সেটাই যদি ভাবো সেটাই হবে, আমি বাড়ি বেচে দেবো,
তুই কি সত্যি সত্যি বাড়ি বেচবি নাকি মিথ্যা বলছিস?
সত্যি বেচে দেবো।
তাহলে তো তোর বাড়িটা এক নজর টুকুস করে দেখতে হয়।
চলো দেখো গা, আমি তো বেচেই দেবো,
তাহলে সো একবার টুকুস করে দেখলি।
এসো।
এইটাই আমার বাড়ি, এই বাড়িটাকে আমি বিক্রি করে দেবো।
এ তো জঙ্গল হয়ে গেছে রে, এ তো ভুতুড়ে বাড়ি হয়ে গেছে রে।
বাড়ি ভালো হয়েই যাচ্ছে, এই জঙ্গলগুলো পরিষ্কার করলে বাড়িতে বাস করা যাবে।
উটি তো আমি বুঝতে পারছি রে। তাহলে এই বাড়ির দাম কত চাচ্ছিস?
এক দাম বলবো কাকা?
হ্যাঁ ক শুনি।
বাড়িতে যা কিছু আছে সব কিছু ধরে, জায়গা ঘর বাড়ি ভিতরকার মাল মেটেরিয়াল ধরে।
হ্যাঁ ক।
2,80,000 টাকা দিবা।
2,80,000? ওই স্যামরা, তুই এতগুনা টাকা একবারে দেখছিস কখনো?
কেন, বাড়িটা করতে আমার খরচা হয়নি?
সে তো বুঝলু, কিন্তু এত দাম হবুনু।
তাহলে কত হবু?
ওই লাদা হোলা পোলা পান, তুই কি আমার ভেসাছিস?
হ্যাঁ সব কিছু লেগে গো কাকা, বাড়ি বেরবো তো আবার কি, বলো কত দিবা?
আমি কিন্তু এক কথার মানুষ, এক কথায় বাড়িটা যদি হয় দামাদামিতে কিনবো, না হলে কিনবো না, দুই কথা আমি কিন্তু বলবো না।
বেশ ঠিক আছে, বলো কত দিবা?
তুই 1.40 লিগা।
মানে 1,40,000?
হ্যাঁ রে, বুঝতে পারছিস তুই তো, আবার বারবার জিজ্ঞেস করছিস কেন?
কম হয়ে গেছে না কাকা?
দেবার দরকার নাই তো, অন্যজনকে দিদিগা।
কি যে করবো কিছুই বুঝতে পারছি না, টাকাটাও আমার দরকার।
ওই শ্যামরা, তোর কি চিন্তা ভাবনা দেখতে এলুম নাকি রে এখানে আমি? কি কইছিস পট করে কইয়া দে, আমি শর্ট করে চলে যাবুনি।
1.5 লাখ টাকা দাও কাকা।
1.5 লাখ টাকা তোরে আমি দিতে পারি, কিন্তু বাড়িটাকে পুরো পরিষ্কার করে রং সং করে ফিট করে দিতে হবে, তবে 1.5 লাখ দেবো। আমি তো 1.5 লাখই মনে মনে ভাবছি, তারপরে আবার ভাবলাম যে 10,000 টাকা তো আমার খরচা হবে এই বাড়িটাকে ঠিক করতে, সেই জন্য 10,000 কম করে দিলাম।
তাহলে 1,40,000 দেবা বলছো নাকি?
হ্যাঁ রে, এক কথা বারবার জিজ্ঞাসা কে?
বেশ ঠিক আছে, চলো দিয়ে দেবো।
বাড়ির পেপার পত্র কাগজপত্র কই আছে?
সব আমার কাছে আছে, চলো বাড়িতে, ওখানে টাকা দেবো আর ওখানে তোমাকে কাগজ দিয়ে দেবো।
ঠিক আছে আয়। আচ্ছা ফালতু, তুই কি সত্যি সত্যি বাড়িটা বিক্রি করে দিলি? তুই কি তোর বউয়ের জন্যই?
হ্যাঁ গো চাচা, আমার বউয়ের জন্যই বিক্রি করে দিলাম।
তুই একটা জিনিস ভুল করলি বিঠা, তুই তো নতুন করে বিয়ে শাদী করে সংসার করতে পারতিল। যে মেয়েটা তোর জীবন থেকে চলে গিয়েছে তার জন্য সবকিছু বিসর্জন দেওয়াটাও তো একটা কঠিন ব্যাপার নয়।
আমি কিছু বুঝি না কাকা, শুধু এটুকুই বুঝি আমার বউয়ের জন্য আমার বিশাল মন কাঁদে।
তুই সত্যি করেই ভালোবেসেছিস তোর বউকে।
শুধু আমার বউকে আমি ভালোই বাসিনি কাকা, আমার বউয়ের জন্য যদি কোনো মানুষ ফুটন্ত গরম পানি যদি আমার বুকের উপরে ঢেলে দেয় না, তাও আমি সহ্য করে নেবো, কিন্তু বউকে হারিয়ে যে যন্ত্রণা আমি পেয়েছি সেটা সহ্য করতে পারছি না কাকা গো।
আর বলিস না বাপ, দুঃখের কথা আর বলিস না রে। এই নে পয়সাটা ধরে নে।
এই নাও ধরো কাকা, এই ফাইলের মধ্যে সমস্ত বাড়ির ডকুমেন্টস আছে। আমি আসছি কাকা। হ্যাঁ।
বেশ ঠিক আছে যা। কত রকম যে দুনিয়াতে মানুষ আছে বোঝা বড় মুশকিল। ভগবান যা করে ভালোই করে। 5 লাখ টাকার বাড়ি 1,40,000 টাকায় নিয়ে নিলাম। আমি একজন চালাক মানুষ, তার উপরে শুনেছি অতি চালাকের গলায় দড়ি, এটা যদি সত্যি হয় তাহলে তো আমি মহা বিপদে পড়ে যাব।